শালিমন্দি বেটারা মোর, শালিমন্দির বেটার ঘরক গুষ্টিক মারং। মোর দোকানত বাকি খাইতে খাইতে দোকানটা মোর হংহঙা করি ফেলাইছে শালিমন্দি বেটারা। কেরে একরামুল, বিয়েন বেলায় গালিগালাজ শুরু করছিস? এই 1 কেজি গোস্ত মাপেক, ভালো করিয়ে 1 কেজি গোস্ত মাপেক। এ গোস্ত দিয়ে পানি পড়ে কেরে? এল্লে কি টাটকা গোস্ত না ফ্রিজত থোয়া গোস্ত? শান্তির বাজারের কোনো শালিমন্দি বেটার কবার পাবার নয়, ইকরামুলে ফ্রিজের গোস্ত বেচায়। যা বেচায় টাটকা বেচায়, টাটকা বেচায়। 1 কেজি যে গরুর গোস্ত মাপের কলু, টেকা আনছিস টেকা? টেকা ছাড়া তোর দোকানত মুই গোস্ত বেলি এসছং, মাংনায় বেলি এসছং। কত করি গোস্ত সেটাই ক। 1 কেজি গোস্ত মাপেক, হাড্ডি কিন্তু দিবেন নইস, হাড্ডি কিন্তু দিবেন নইস, ফেফড়াও দিবেন নইস, আর ওই যে চর্বি আছে না, চর্বি, চর্বিও দন দেওয়া হয় না। 1 কেজি গোস্ত নিবু তুই, হাড্ডি নিবেন নইস এখান, চর্বি নিবেন নইস। হাড্ডি চর্বি এল্লে কে মুই কাক দেম এল্লে? একনাও নিবেন নইস, আর গোস্তর দাম 700 টাকা, 1 টাকাও কম নাই। এ মোর শালিমন্দির বেটা, গোস্ত বেচা শুরু করছিস। এ শান্তির বাজারত, শান্তির বাজারত 700 টাকা গোস্ত আছে রে। শান্তির বাজারত কায় 700 টাকার গোস্ত বেচায়? হ্যাঁ, ফ্রিজের গোস্ত 4-5 দিন ফ্রিজত থাকে। নয়া গরু ভারত থাকি আনিয়ে কাটিয়ে ওর সাথে মিশি দেস। 1 কেজি গোস্ত দে, 650 টাকা নিবু, না হলে 1 টাকা বেশি নাই। শান্তির বাজারত মেলা মানুষ গোস্ত বেচায়, যেটে 650 টাকা পাবু, সেটে যেয়া নে, এলে একরামুলের দোকানত নাই। আর আগের টাকা যে পাং, তোর টাইম যে আগের টাকা পাং 450 টাকা, সেটা টাকা দিবে কাই? শোক টাকা ফেলাও, মুই তারপর গোস্ত মাপপে নাগজং। মাথাখেন মোর গরম করিস না, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মাথাখেন মোর ঘুরি দেস নে, না হইলে দোকানদারিও করবের পাবার নইস, এই বটতলার দোকানও করবের পাবার নইস। দোকান টোকান এ শোক ভাঙি ফেলাম কিন্তু। মস্তানি দেখাইস রে চ্যাংড়া, কার ভোল দেখাইস রে? মুই দোকানদারি করি খাবার পাবার নং? এই কাডলবাড়ি, এই শান্তির বাজার, তারপর ঝগড়ি বাজারত, তারপর বড় বাড়িত, মহেন্দ্রনগর থেকে আইসে গোস্ত বিলি। তুই কার ভোল দেখাইস রে? এ, তুই কত বড় মস্তান হছিস রে? মস্তানির দেখছিসটা কি রে? এলা তো মোর খেলাও দেখাং নাই। গোস্ত চাইছং গোস্ত দিবু, টাটকা গোস্ত দিবু, 700 টাকার 1 পয়সা কম নিবেন নইস। মুই হাড্ডি নেম কে রে, ফেফড়া নেম কে, চর্বি নেম কে, খালি গোস্ত দিবু, গোস্ত দিবু। তোর মতো কাস্টমারক মোক দরকার নাই, তোর মতো কাস্টমার মোর দোকানত না আসলেও চলবে। গোস্ত 1 কেজিও দেম, হাড্ডি দেম, ফেফড়া দেম, মাডিও দেম, ফেফড়া দেম, এমনকি চর্বিও দেম। পোষাইলে নিবু, না পোষাইলে নিবেন নইস। যদি না নেস, সুরসুর করি যা। এই গিড়িটে কিন্তু ছোটে দেম, গরু জবাই করা কিন্তু ছোটে দেম। এই শান্তির বাজারত থাকবের পাবার নইস। মোর সাথে চেদর বেদর, চুদুর বুদুর মোরে সাথে রে, মোর সাথে চুদুর বুদুর করিয়ে তুই তাল পাবু? মোক চিনিস তুই? মোর পরিচয় জানিস তুই? তুই কত থাকার বালকামা হছিস না আমেরিকার প্রেসিডেন্টের বেটা হয়া গেছিস? তোর সাথে মুই ভোল দেখাইলে তুই কি করবু তুই? মোর মন চাইলে তোক গোস্ত দেম, না চাইলে তোক দিবেন নং। তুই কাস্টমার, তোর ব্যবহার যেমন করবু, মুইও সেই মোর ব্যবহার করিম। এই একরামুল, এ, বারে বারে এক কথা কবা নাগছং, বারে বারে কিন্তু কবা নাগছং। দোকান টোকান ভাঙি ফেলাম কিন্তু। বাড়ির সাগাই আসছে, আত্মীয় স্বজন আসছে, তাড়াতাড়ি 1 কেজি গোস্ত দে। 1 কেজি গোস্ত নয়, তোক আধা পোয়াও তোক গোস্ত দিবের নং। আগের 450 টাকা ফেলাবু, তারপর এর থাকি নড়বের পাবু। গোস্ত খিলে তোক আজকে শিখেম। তুই কত বড় মস্তান হসিস, কত বড় হেডান হসিস, ওইটাই দেখিম মুই। 450 টাকা ফেলাবু, তারপর এর থাকি নড়বের পাবু তুই আজকে।